করি করে নিমন্ত্রণ হে।
ওই আজির নানা দ্রব্য ওরে আয়োজন করি করে নিমন্ত্রণ।
তোরা কৃপা করি করো ও আগমন।
ও তুমি কৃপা করি করো ও আগমন।
ওরে তোমরা বৈষ্ণব গণ, ওরে বড় নিবেদন।
তোমরা
ওরে দৃষ্টি করি কর সমাপন, দৃষ্টি করি কর সমাপন।
তোরা দৃষ্টি করি কর সমাপন।
তার দৃষ্টি করি কর সমাপন। বৈষ্ণব নিমন্ত্রণ করতে হবে বিনয়ের সহিত, যেমন অর্জুন করেছিলেন রুহিদাসকে। অর্জুনের রুহিদাসকে নিমন্ত্রণ করার জন্য কৃষ্ণ পাঠিয়েছিলেন, কিন্তু অর্জুন যেতে চায়নি। কেন? মুচির ছেলে, আমি রাজার ছেলে, আমি কেন একজন মুচির ছেলেকে নিমন্ত্রণ করব? কিন্তু অর্জুনকে অনেক করে বুঝিয়ে বলার পর অর্জুন যখন গেলেন রুহিদাসের বাড়িতে, গিয়ে দিব্যলীলা তিনি দর্শন করলেন, তিনি তাতেই মুগ্ধ হয়ে গেলেন। এই রুইদাস সামান্য কোনো বৈষ্ণব নয়। আমরা বৈষ্ণব বিচার করতে কুল ধর্ম জাত বিচার করলে কিন্তু হবে না। শাস্ত্রে বলছে চোর যদি বৈষ্ণব হয়, কোনো দুরাচারী যদি বৈষ্ণব হয়, তাহলে তাকে অতীতের দুরাচারী বা চোর বলে অবজ্ঞা করলে আপনার অপরাধ হয়ে যাবে। এটা মাথায় রাখবেন কিন্তু আপনারা। আমরা অনেকটাই করি, সারা জীবন চুরি করেছে আর এখন হয়ে গেছে সাধু। হ্যাঁ, শাস্ত্রে বলছে সারা জীবন কি করেছে সেটা বড় কথা না, সে সাধু হতে পেরেছে এটাই যথেষ্ট, তুমি কতটুকু হতে পেরেছো? আগে নিচের বিচার করতে হবে, অন্যের বিচার করা। তাই বৈষ্ণব চিনিতে নারে দেবের সকল। সীতা ঠাকুরানী বলেছিলেন আমি বৈষ্ণব কোথায় পাবো? সহজ কথা বলি, যাহাকে দেখিবা মাত্র বদনে আইসে কৃষ্ণ নাম, তাহাকেই জানিবে তিনি বৈষ্ণব নাম। এখন কথা হলো, এখন যাকে তাকে দেখলি তো হরে কৃষ্ণ আসে, আসে না? সে কি বৈষ্ণব? এ প্রশ্ন আমাদের মধ্যে থাকে। বিচার দুই রকম হয়, সহজ বিচার মানলে তো সহজ হরে কৃষ্ণ, না মানলে একটু বড় করে বলতে হয়। বৈষ্ণব সেই যে প্রকৃত মানুষ। বৈষ্ণবের বাহ্যিক লক্ষণ হচ্ছে তিলক, মালা, জপ। কিন্তু শাস্ত্রকার বলছে যে মানুষ পশু পশু হয়ে জন্মায়, মানুষ মানুষ হয় নয়, মানুষ রূপে জন্মায় কিন্তু মানুষ হয়ে জন্মায় না। পশুর বাচ্চা জন্ম নিলে, গাভীর বাছুর জন্ম নিলে 8 ঘন্টার মধ্যে হাসতে পারে, চলতে পারে, নাচতে পারে, খাইতে পারে। শেখাতে হয়? শেখাতে হয় না। কিন্তু মানবের বাচ্চা জন্ম নিলে তাকে কি করতে হয়? প্রথমে দেখো সময় গেলে দেখবেন জন্মের সাথে কাঁচের গুলি মাটিতে রাখবেন না, ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে যাবে, পিঁপড়ায় খাবে। হ্যাঁ, কুলে পিঠে করে মানুষ করলে হাঁটি হাঁটি পা পা করে হাঁটা শেখালেন, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ মা বাবা চেনালেন, বাবা চেনাতে হয়, দাদা চেনাতে হয়, সব কিছু তৈরি করতে হয়। আগে যে বলেছি হাঁড়ি তৈরি করার সময় যদি ঠিক মতো না করেন, এই সময়টা যদি আমরা ঠিক মতো লালন করে তুলতে না পারি তাহলে হবে? এই সময়টা তাকে প্রকৃত মানুষ রূপে তৈরি করতে হবে। এখন কথা হলো আমি তো মানুষ, তাহলে প্রকৃত মানুষ আবার কি? প্রকৃত মানুষ হচ্ছে, আমরা ভাব সম্প্রসারণ পড়েছি বাংলা ব্যাকরণে, মনুষ্যত্বহীন মানুষ পশুর সমান। যার মধ্যে মনুষ্যত্ব নেই সে মানুষ নয়। তাহলে মানুষ হতে হলে কি দরকার? মনুষ্যত্ব দরকার। যারা 7-8 এর ধর্ম শিক্ষায় আছে, এখন আছে কিনা জানি না, মনুষ্যত্বের পাঁচটি লক্ষণ: হিংসা না করা, চুরি না করা, সংযমী হওয়া, পবিত্র থাকা, সত্যবাদী হওয়া। এই পাঁচটি লক্ষণ যার ভিতরে আছে, আবার বলছে, হিংসা না করা, চুরি না করা, সংযমী হওয়া, পবিত্র থাকা, সত্যবাদী হওয়া, এই পাঁচটি গুণ যার ভিতরে আছে সে কি আর অধার্মিক হবে? সে কি বৈষ্ণব হতে পারবে না? সেই তো বৈষ্ণব। এই পাঁচটি গুণ যার ভিতরে আছে সে মনুষ্যত্বের অধিকারী। আর যে মনুষ্যত্বের অধিকারী হয়েছে সে প্রকৃত মানুষ। আর প্রকৃত মানুষ হচ্ছে প্রকৃত বৈষ্ণব, প্রকৃত ভক্ত, প্রকৃত সাধু নিতাই। বৈষ্ণব হতে হলে আগে প্রকৃত মানুষ হতে হবে। তাই সীতা ঠাকুরানী বললেন, বৈষ্ণব তুমি আনতে হবে। বৈষ্ণব নিমন্ত্রণ করলেন, করি এত নিবেদন আনিয়া মহন্তগণ,
করিয়ে তো নিবেদন আনিয়া মহন্তগণ,
কীর্তনের করে অধিবাস।
আজি কীর্তনের করে নদীবাস।
অনেক বাক্যের পদে বৈষ্ণব আসিয়া মিলে,
অনেক বাক্যের পদে বৈষ্ণব আসিয়া মিলে,
হবে কীর্তন মহোৎসব রে।
কালে হবে কীর্তন মহোৎসব রে।
হরি নাম সংকীর্তন করিবেন আস্বাদন,
হরিনাম সংকীর্তন করিবে নয় আস্বাদন,
করিবে সবার অবিলাস।
করিবে সবার অবিলাস।
কৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল কটবৃন্দ,
কৃষ্ণ চৈতন্য চন্দ্র সকল ভকতবৃন্দ,
গুণ গায়ে বৃন্দাবন দাস,
আজি গুণ গায় বৃন্দাবন দাস।
গুণ গায়ে গুণ গায়
গুণ গায় গুণ গায় গুণ গায় গুণ গায়,
গুণ গায়ে গুণ গায়, ওরে বৃন্দাবন দাসী আজি গুণ গায়ে গুণ গায়।
ওই না বৃন্দাবন দাস আজি গুণ গায়,
প্রেমানন্দে হরি বলে,
বৃন্দাবন দাস আজি প্রেমানন্দে হরি বলে। বৃন্দাবন
বৃন্দাবন দাস আজি গুণ গায় গুণ গায়,
ওরে বৃন্দাবন দাস আজি গুণ গায় গুণ গায়
বলি গুণ গায় গুণ গায়।
গুণ গায় গুণ গায়।
এবার আমন্ত্রণ করলেন, বৈষ্ণব আমন্ত্রণ হলো। এবার আয়োজন কি? রাম রূপন পূর্ণ ঘট সংস্থাপন,
রাম রম্যারোপণ পূর্ণ ঘট সংস্থাপন,
আমের পল্লব সারি সারি,
আজি আমের পল্লব সারি সারি।
একদি যাবে ধনি করে নারী গণে জয় করে,
করে নারীগণে জয় করে,
আরো সবে বলে হরি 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 বল, আরো সবে বলে হরি হরি।
ও কি ভাই আরো সবে বলে হরি হরি, আরো সবে বলে হরি হরি।
আর দধি গীত সুমঙ্গল সবে বেল উথরুল,
ওরে যদি ঘৃত সুমঙ্গল সবে লয় তরুল,
আর করত আনন্দ করকা।
এবার করো তো আনন্দ তো পরকার।
আরে গোলকের এই রস সকলে হইয়া
এবারে গোলকের এই রস সকলে হইলা বস,
গোলকের এই রস সকলে হইয়া
এবারে গোলকের এই রস সকলে হইলা বস।
আরম্ভিলা নাম সংকীর্তন রে, আরম্ভিলা নাম সংকীর্তন।
এবার আরম্ভিলা নাম সংকীর্তন রে, আরম্ভিলা নাম সংকীর্তন।
তোমরা বৈষ্ণবগণ মরই নিবেদন,
তোমরা বৈষ্ণবগণ মর এই নিবেদন,
আর সবে আসি করিবেন শ্রবণ গো,
সবে আসি করিবেন শ্রবণ,
আসি করিবেন শ্রবণ গো।
সবে আসি করিবেন শ্রবণ।
এবার রাম রম্বা আরোপণ, আগে বলছে কলা গাছ, আগে বলে কলা গাছের কথা বললেন না, আরোপণ করো কলা, বৃন্দাবন দাস। আবার বৃন্দাবন দাস আরেকটা কথা বলছে কি, কলা গাছ রোপণ করুন ভালো কথা, সেই কলা গাছ যেন রাম কলা গাছ হয়। রাম রম্ভ, রম্ভ মানে কলা, রাম মানে রাম কলা। আপনাদের এদিকে পাওয়া যায়, একটু যেতে পারে, একটা পাসপোর্ট হলে পেয়ে যাবে। আমরা গেছিলাম যখন ভারতে, তখন দেখেছি কৈলাসহর হয়ে যাওয়ার সময় রাস্তার ধারে শুধু রামকলা গাছ প্রচুর আছে। আগে দেখবেন, আগেকার সময়, অনেক আগের কথা, ছোটকালে দেখেছে যে প্রসাদ সেবার জন্য একটা কলা পাতা ব্যবহার করা হতো, রামকলা পাতা আনা হতো না, এখন নেই এগুলো, আমাদের অঞ্চলে পাওয়া যায় না। মহাপ্রভু বলছেন রাম কলা গাছ হতে হবে। আছেন আপনার দিকে? হরিবল হরিবল হরিবল, আমরাও নেওয়ার চেষ্টা করবো। হরিবল, সুযোগ পেলাম। কি বললেন? সকল বৈষ্ণবকে আবার বললেন যে গোলকের এই রস সকলে হইয়া বস আরম্ভিলা চৈতন্য কীর্তন, তোমরা বৈষ্ণবগণ মরই নিবেদন, সবে আসি করিবেন শ্রবণ, সবাই এসে শ্রবণ করবেন। আর কি বলেন? সংকীর্তনের অধিকারী হইলেন নর হরি,
এবারে সংকীর্তনের অধিকারী হইলেন নরহরি।
আর বিলসই শ্রী রঘুনন্দন।
আজি বিলসই শ্রী রঘুনন্দন,
এবার রঘুনন্দনকে ডাক দিলেন, আপনাদের রঘুনন্দন, রঘুনন্দনকে দায়িত্ব দিলেন। কি দায়িত্ব? বিলসই শ্রী রঘুনন্দন,
আজি বিলসই শ্রী রঘুনন্দন।
তুমি আহ্বানিয়া সবাকারে বচন বিনয় করে,
ও গো আহ্বানিয়া সবাকারে বচন বিনয় করে,
আহ্বানিয়া সবাকারে বচন বিনয় করে,
আহ্বানিয়া সবাকারে বিনয় করে
আশা দিবে গৌরাঙ্গের গুণ গো, আশা দিবে নাম সংকীর্তন।
তুমি রায় আশা দিবে নাম সংকীর্তন গো, আশা দিবে নাম সংকীর্তন।
বাহ, শতভাগ্যের মিল ফলে একটা ভাগ্য পাওয়া যায়। উনি আমার পিতৃ সমতুল্য। বাবার নাম কি? ভক্তপ্রবর অসিত ধর। সৌভাগ্য, আমরা হয়তো জানি, আমরা মনে রঘুনন্দন তো সাধারণ ব্যাপার, আপনি কিন্তু আর অসিদ্ধন নয়। যজ্ঞ চলাকালীন অবস্থা শেষ পর্যন্ত আপনি অসিদ্ধন নয়, আপনার পরিচয় আপনি রঘুনন্দন। সবাই ওনাকে রঘুনন্দন জ্ঞানে দেখবেন। আপনিও রঘুনন্দন হয়েছে বলে আমি যে হয়ে গেছি এমন কিছু নয়, আপনিও আপনার দায়িত্ব। মহাপ্রভু বলছে পদে আহ্বানে সভাকারে বচন বিনয় করে, বিনয়ের সহিত বচন মানে কথা বলবেন। আস্বাদী বা নাম সংকীর্তন, যারা আসবেন রিসিভার আপনি হলেন, রিসিপশনের রিসিভার আপনার, কীর্তনের রিসিপশনে আপনি আসবেন। যারা আসবেন সবাইকে তিলক দিবেন, মালা দেওয়া সম্ভব নয়, তিলক দিবেন, বচনের সহিত তাদের সম্ভাষণ করবেন যতটুকু সম্ভব, ভক্ত সঙ্গ করবেন, কুলাকুলি করবেন, সঙ্গ করবেন, এটা উত্তম সময় আপনার। কুলাকুলি করবেন, বচন বিনয়ের সহিত কথা বলবেন। আর যদি কোনো আপনি নয়, এটা বলতে হয়, যদি কোনো অভ্যাস থেকে থাকে, যেমন ধূমপান, পান খাওয়া, এই জন্য অভ্যাস থাকে, অন্তত পক্ষে এই 16 প্রহর তারকব্রহ্ম হরিনাম মহোৎসব শেষ হওয়ার পর্যন্ত, আগ পর্যন্ত এগুলো আমাদের বর্জন করতে হবে। মানে রঘুনন্দন তথা ভক্তদের বর্জন করা উচিত। যাই হোক, এটা সংযম, একে বলে সংযম। আগে বলেছি না, হিংসা না করা, চুরি না করা সংযমী হওয়া। ভক্ত হতে হলে সংযমের প্রয়োজন আছে। তাই বললেন রঘুনন্দনকে তুমি সব ভক্তগণকে সম্ভাষণ করে বিনয়ের সহিত গ্রহণ করবে। আহ্বানিয়া সভাকারে বচন বিনয় করে,
আহ্বানীয় সমাকারে বচনে বিনয় করে,
আশা দিবা সবে, আশা দিবা নাম সংকীর্তন গো, আশা দিবা নাম সংকীর্তন,
সবে আশা দিবা নাম সংকীর্তন গো, আশা দিবা নাম সংকীর্তন।
হরি নাম সংকীর্তন করিবেন আস্বাদন,
হরি নাম সংকীর্তন করিবে নয় আস্বাদন,
এই তো পরম ধন জানো,
এই তো পরম ধন জানো,
এই তো পরম ধন জানো।
আজি এই তো পরম ধন জানো।
শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র বলরাম নিত্যানন্দ,
শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র বলরাম নিত্যানন্দ,
কৃষ্ণ চৈতন্য চন্দ্র বলরাম নিত্যানন্দ,
শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র বলরাম নিত্যানন্দ,
গুণগায়ে দাস বৃন্দাবন, গুণগায়ে দাস বৃন্দাবন।
এবার গুণ গায় দাস বৃন্দাবনে গো, গুণ গায় দাস বৃন্দাবন।
হরিনাম সংকীর্তন করিবেন আস্বাদন, এই তো পরমধন জানো, এইটাই হচ্ছে আমাদের পরম ধন, পরম সম্পদ। হরিনাম সংকীর্তন, হরিনাম হচ্ছে আমাদের পরম সম্পদ। একবার নাম নিলে যত পাপ হরে, কোন পাতকীর সাধ্য নেই তত পাপ করে। যে নামটা আমার মহাপ্রভু নিজে এসে দিয়েছেন। কি পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচারবে মরই নাম। কাকে বলেছেন? নিত্যানন্দ প্রভুকে। আর পদকর্তা বলেন শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র বলরাম নিত্যানন্দ। এই তো কিছুদিন পূর্বে সোমবার ছিল নিত্যানন্দ ত্রয়োদশী, হয়তো অনেকে পালন করেছেন। তিনি নরোত্তম দাস ঠাকুর বলেছিলেন কি, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হলো সেই বলরাম হইল নিতাই। নিত্যানন্দ প্রভু বলরাম যুগে যুগে বড় হয়ে এসেছেন। শুধুমাত্র ত্রেতা যুগের পর, ত্রেতা যুগে ছোট ভাই ছিলেন লক্ষ্মণ, ত্রেতা পরে তারপরে আনলেন বলরাম হয়ে কলিতে হলেন নিত্যানন্দ। তার সেই গুণ অর্জন তিনি করেছিলেন, আমি আর বিশদ বলবো না। আশীর্বাদ প্রাপ্ত, রামের আশীর্বাদ পেয়েছিলেন লক্ষ্মণ। মেঘনাদকে বধ করার যে গুণ ওনার মধ্যে ছিল উপবাসী, সেই গুণ থাকার কারণে তিনি বলেছেন তুমি ছোট ভাই হয়ে বড় ভাই যে কাজ করেছো, তাই তোমাকে আশীর্বাদ করলাম, তুমি পরবর্তী যুগে তুমি আমার বড় ভাই হবে। তাই লক্ষ্মণ হয়েছিলেন বলরাম একটু রাগ ছিল, লক্ষ্মণের মতো রাগ ছিল না। আর এর আগে ছিল অনন্তনাগ, অনন্তনাগ হওয়ার কারণে তার একটু রাগ ক্রোধ বেশি, অল্পতে রেগে যান। বলরাম যদিও বড় ভাই হন, কিন্তু কন্ট্রোলার কিন্তু কার হাতে, রিমোট কৃষ্ণের হাতে। পরে হলেন কি নিত্যানন্দ আজ। তাই বললেন নিত্যানন্দ আর গৌরাঙ্গ এসেছেন কেন? এই নামকে বিলিয়ে দেওয়ার জন্য। এর নামটা হচ্ছে পরম ধন। তাই বললেন গুণগায় দাস বৃন্দাবন। আজ মহাপ্রভুর সংবিধান অনুসারে আজ নবদ্বীপে সংকীর্তনের আয়োজন হয়েছে। অগ জয় জয় নব দীপমা,
আজ রে জয় জয় নব, ওরে নবদ্বীপ মান।
আজুরি জয় জয় নব ওরে নবদ্বীপ মাঝে।
ওই আজ রে ওরে জয় নব দীপমার।
হরি জয় জয় নব দীপ মাঝ হে আজুরে জয় জয় নব দীপ মারিবা।
ওই আজি রে ওরে জয় জয় ওরে নব দীপ মাঝ হে আজি আজি জয় জয় নব দীপ
আজি জয়ের দন উঠিল রে,
এবারে জয়ের ধ্বনি উঠিল রে,
আজি জয়ের দন উঠিল রে।
আজি জয়ের ধ্বনি উঠিল রে।
ওরে জয় গৌর জয়, নিতাই বলে জয়ের ধ্বনি উঠিল রে।
ওরে জয় গৌর জয়, নিতাই বলে জয়ের ধ্বনি উঠিল রে।
ওরে জয় গৌর জয়, নিতাই বলে জয়ের ধ্বনি উঠিল রে।
ওরে আজি রে জয় গৌর জয়, আমার নিতাই বলে জয়ের ধ্বনি উঠিল রে।
জয়ের ধ্বনি উঠিল রে।
আজি জয়ের ধ্বনি উঠিল রে,
ধ্বনি উঠিল রে।
আজি জয়ের ধ্বনি উঠিল রে।
জয় গৌর জয়, নিতাই বলে জয়ের ধ্বনি উঠিল।